বৌদি আমি তোমার স্বামীকে চিনি তোমার স্বামী গাড়ি চালায় আমি চিনি বলে দেব তোমার স্বামীকে কি লাভ হবে আমার স্বামীকে এরকম কথা বলে যে আমি অন্য ছেলের সাথে প্রেম করেছিলাম কিছু লাভ হবে না তোমার হয়তো আমার স্বামী আমাকে একটু ঝটাই বরণ করে মারবে তাছাড়া আর কিছুই করতে পারবে না তা তুমি করবা কেন পড়ে ছেলের সাথে প্রেম ভালোবাসা গরিব মানুষের মেয়ে আমি বাবা আমার পয়সা ছিল না যে আই ছেলের সাথে বিয়ে দেয় বিয়েওয়ালা ছেলের সাথে বিয়ে দিয়েছে বুড়ো হাফসা আমাকে ঠিকঠাক ভাবে লাগাতে পারে না তুমি বলো ভাই আমার তো একটা জয় বলেছে বলো আমি কি করবো ওই জন্য এই ছেলেটাকে আমি ভালোবেসেছি একে আমি সবকিছু দিই সত্যি বলছো বৌদি তোমার স্বামী তোমাকে পারে না ও কইতে ভাই বোকা কি দামার খাবি লাগবে তুই চুপ করবে আমি বৌদির সাথে কথা বলছি তো তোর গাড়ে কটপট কইছি নাকি বৌদি তোমার একটা কথা বলবো আমি বলো কি বলবো বলো বলছি বৌদি ওই কালো জামা পরে আছে ওই ছেলেটাকে তুমি যে এখন ভালোবাসো ও যদি তোমাকে পরে ছেড়ে দেয় তাহলে তুমি আমাকে ভালোবাসবে হ্যাঁ কি ভাবছো বৌদি আচ্ছা ঠিক আছে আমি এই ব্যাপারে ভেবে দেখবো ঠিক আছে তুমি এখন এসব ব্যাপার কাউকে কিছু বলবে না তুমি এখন যাও এখান থেকে ওকে বৌদি থ্যাঙ্ক ইউ সব কথা জান বুঝতে পারিনি তোমার রাত্রি এগারোটার সময় তোমার জন্য আমার সঙ্গে ঘুরে যাওয়ার পরে তুমি আসবে জানো ঠিক আছে আমি চললাম দেরি হয়ে গেলে আমাকে আচ্ছা ঠিক আছে যাও বড় ভাতারি মাগি কোনো সময় বাড়িতে থাকে না যখনই বাড়ি আসি তখনই দেখে বাড়ি ফাঁকা কোথা যায় যে খান কি বোঝা বড় মুশকিল আজ মাংমারানি মাগি কে কেলিয়ে ঘর ভাঙবো বাড়ি আই তু আইকে আইলো বড় ভাতারি আই তুই কোন দাঙের মুখ দেখতে গেলে আমাকে বলবি আই এই

এই কেলা মাগি মাই ছেলে মায়ের কাছে যাবি না নাঙ্গের সাথে পিড়িত করেছি নাঙ্গের হাত ধরে চলে যাবি লো কেলা চুদি মাগি এই জাঙ্গিয়া ভাতারি আমি বুড়ো এই বুড়ো ছিল বলি তো তোর গত হয়েছিল লো খান কি নাহলে তোর মা ঘষি বিক্রি করে বারো তেরো টাকা জমিয়েছিল তোর সাথে কার বিয়ে দিতে লো কোন রাজা বালসা সে তোকে বিয়ে করে লেগেছিল পার্টি এই ডাব ভাতারি মাগি আমি তো পেছনে শুনতে মাগি পট করে চড় মারবো দেখবে

হ্যাঁ হ্যাঁ খান কি আমি দুধ বেচার টাকা গো ঘরে রেখে দিই আর তোর নতুন নতুন মাংমারানি মাগি তোর কথা বড্ড বেশি হয়ে গেছিল এখনই পিটিয়ে ছাল তুলে দেবো ঢ্যাপসা তোর মাথায় চুল কি করে মাথায় থাকবে খান

এই খানকি মাগীকে ছাড়পত্র দিয়ে আবার আমাকে নতুন করে বিয়ে করতে হবে নাহলে আমার এই সংসারে আর সুখ হবে না কি হলো শুনলো একটা কথা জিনিস আছে তোমার সব দিতে কি করবে তুমি তোকে আমি বিয়ে করেছি তুই আমার বউ ঠিক আছে তোর জিনিস আমি কি করবো না করবো আমি যা ভালো বুঝবো তাই করবো ঠিক আছে তুই জিনিস নিয়ে আমার দরকার আছে জিনিস নিয়ে কি করবে কি না করবে সমস্ত কল্পনা না দিলে আমি জিনিস দেবো তোমাকে এই ঢের হাতারি মাগে তোকে আমি কিসের কল্পনা দেবো জিনিস নিয়ে কি করবো না করবো আমি তো বলতে হবে না তোমাকে কি করবে কি না করবে আমার কাছে জিনিস নিয়ে দুটো আমি রাম খাসি দেখেছি ওই রাম খাসি দুটো আমি কিনবো রাম খাসি কিনা না তো বাইরে লোকের জন্য তোমার হঠাৎ করে রাম খাসি দুটো পুষ বলো পুষে বড় করবো তারপরে বিক্রি করবো আমি আমার মায়ের দিয়ে কানে জিনিস বিক্রি করে তোমাকে আমি ছাগল কিনতে দেবো না

মায়ের শরীর খারাপ ছিল পয়সা ছিল না তাই মা বন্দুক দিয়েছিল মা ছাড়িয়ে রেখে দিয়েছে আমি যেতে পারছি না বলে তাই যেই নিয়ে চলে আসবো আজ বইকালে চলে যাবে কাজের জিনিস আনতে জিনিস নিয়ে আসবে তবে বাড়ি ঢুকবে বুঝতে পেরেছিস তো আজকে বইকালে আমি যেতে পারবো না কাল সকালে যাব দিয়ে দেব তোমাকে আমি ঠিক আছে লাউড়া মনে থাকে জানো কালকে সকালে গিয়ে জিনিস নিয়ে চলে আসবে তাড়াতাড়ি করে বেশ ঠিক আছে চোখাদা খিদে লেগেছে ভাত দিগাছো এসো